এমন সময় একটা হিংস্র বাঘ আইসা ওনার বকরির পাল থেকে একটা বকরি খায়া তারপরে চলে যাচ্ছে। আল্লাহর নবীর সাহাবী তখনও মুসলমান হয় নাই, তিনি ডাক দেয়া কয়, হ্যাঁ বাঘ, তুমি মানুষের রিজিকের মধ্যে হাত দিলা কেন? এটা আমার রিজিক, তুমি খাইলা কেন? হঠাৎ বাঘের জবান আল্লাহ তাআলা খুলিয়া দিলেন। রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ জবান খুলে ডাক দিয়া কয়, হ্যাঁ মিয়া রাখাল, রাখালি করো ঠিক আছে, আমি তোমার রিজিক খাই নাই, তোমার রিজিক আল্লাহ আলাদা দিয়ে দিয়েছে, আর আমি বাঘের রিজিক আমি খাইছি। এই ছাগলটা আমার নামে লেখা ছিল, তথা এটা আমার রিজিক আমি খাইছি, তোমার কোনো অসুবিধা নাই। ওই রাখাল আশ্চর্য হ্যাঁ বলে, কি আশ্চর্য ব্যাপার, বাঘ এইভাবে মানুষের মতো আবার কথা বলে নাকি, আবার আমার সাথে তর্ক দেয়? হ্যাঁ বাঘ, চুরি তো চুরি, আবার সিনা চুরি, তুমি খাইলা আমার ছাগল, আমার বকরি অথবা আমার দুম্বা, আমার দুম্বা খায়া আবার বলতেছো তোমার রিজিক তুমি খাইছ, আবার মানুষের মতো তুমি কথাবার্তা বলতেছো, কি ব্যাপার? আমি তো আশ্চর্য হয়ে গেলাম। বাঘ ডাক দিয়া কয়, হ্যাঁ রাখাল, আমি বাঘ কথা বলতেছি মানুষের মতো, এটা যদি তোমার কাছে আশ্চর্য কথা মনে হয়, এর চাইতে বড় আশ্চর্য সংবাদ হলো আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আখিরি পয়গম্বর খাতামুল নবিয়্যিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের মাঝে বয়ান করতেছেন, মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছেন, ইমানদারদেরকে নামাজের দাওয়াত দিচ্ছেন, আর তুমি এখানে জঙ্গলের মধ্যে আইসা খোলা ময়দানে রাখালি করতেছ। তুমি এখানে রাখালি বাদ দিয়া জলদি যাও, রহমাতুল্লিল আলামিনের হাতে কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও না কেন? তুমি রাসূলের দরবারে না যায় তুমি রাখালি করতেছো এখানে আইসা, মাঠে আইসা, এটা আরো বড় আশ্চর্যের ব্যাপার। রাখাল ডাক দিয়া কয়, কি বলো? যেই নবীর পক্ষে বাঘ সাক্ষ্য দেয় এটা আসলে আল্লাহর পয়গম্বর হবে। আমি যাব আল্লাহর হাবিবের কাছে মসজিদে নববীতে, তবে আমার এই বকরির পালগুলোকে পাহারা দিবে। বাঘ ডাক দিয়া কয়, হে রাখাল, আমার কাছে তুমি আমানত দিতে পারো, তোমার বাঘ আমি বাঘ হতে পারি, কিন্তু আমানতের খেয়ানত করব না। রাখাল ডাক দিয়া কয়, আমার কে না বইলেই তো আমার বকরির পাল থেকে একটা বকরি তুমি আগেই খেয়ে ফেললা, এবার যদি বকরিগুলো তোমার কাছে রাইখা যায়, মুরগি শিয়ালের কাছে মুরগি দেওয়া যেমন আমানত না, শিয়ালের কাছে মুরগি আমানত রাখা যেমন বোকামি, বাঘের সামনে আমি বকরিগুলো আমানত রাখাও আমার বোকামি হবে। বাঘ ডাক দিয়া কয়, তুমি না আসা পর্যন্ত তোমার এই বকরির পালের রাখালি আমি করব, দুম্বার রাখালি আমি করব, বিনিময়ে একটা দুইটা ছাগল আমাকে তুমি দিয়া যাও। আমি মানুষের মতো কিছু মানুষ যেমন বেঈমানি করে, আমি এমন বেঈমান নই। আমার যতটুকু প্রাপ্য, যতটুকু আমার হালাল রিজিক আমি অতটুকুই খাবো। একটা বা দুইটা বকরি আমাকে দিয়া যাও, আমি সেটা খাবো। আর তুমি না আসা পর্যন্ত আমানতের সাথে এই বকরির পালের রাখালি আমি করতে রাজি আছি। আল্লাহর নবীর সাহাবী রাখাল, তিনি তখনও মুসলমান হয় নাই। তিনি বাঘের কথাবার্তা শুই না আশ্চর্য হয়ে বলে, যেই নবীর পক্ষে বাঘ সাক্ষ্য দেয়, বাঘ নাকি আমানতের সাথে রাখালি করবে, যাও তুমি রাখালি করো। আমি সত্য নবীর কাছে কালেমাওয়ালা হয়ে যাই। মসজিদে নববীর পথে আল্লাহর হাবিবের পানে রওনা হয়ে গেল। রাসূলের সাথে দেখা করবেন, রাখাল রওনা হলেন। এদিক দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে বা জঙ্গলে রাখালি করতেছিল একটা রাখাল, ওই রাখালকে আল্লাহ তাআলা বাঘের মাধ্যমে কালিমার দাওয়াত পৌঁছায়া দিয়েছেন। একটা বাঘ তার সাথে মানুষের মধ্যে কথাবার্তাও বলেছেন। বকরির পালের রাখালি করতেছে বাঘ, আর ওই লোকটা আপনার সামনে আসতেছে কালিমা উপরে মুসলমান হওয়ার জন্যে। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, তাকে সাধারণভাবে নয়, সুন্দরভাবে তাকে আপনি গ্রহণ করে নিবেন, বরণ করে নিবেন। আল্লাহর হাবিব মসজিদে নববী থেকে বের হলেন, সাহাবাই কেরাম দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়ায় গেলেন। সারিবদ্ধভাবে সাহাবাই কেরাম বাহিরে দাঁড়িয়ে আছে, আল্লাহর হাবিবও মাঝখানে দাঁড়ায় আছে, এক পাশে দাঁড়ায় আছে আল্লাহর হাবিব। দুই সারির মাঝখানে আল্লাহর হাবিব এক পাশে দাঁড়ায় রইছে। ওই লোকটা রাখাল এবার আল্লাহর হাবিবের পানে আসছে। সাহাবীদের লাইন দেখা বুঝতে পারছে, সাহাবাই কেরাম থেকে welcome, স্বাগতম জানাইলেন। লোকটা ঈশা চোখের পানি ফেলে কান্দে আর আল্লাহর হাবিবকে জড়ায় ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন সাক্ষ্য দেয় আমার আসার সংবাদ বুঝে আপনি আগে থেকেই জানেন। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, এই মিয়া রাখাল, তোমার সাথে বাঘ কথা বলেছে? কয় হা। তোমার বকরির পাল রাখালি করতেছে জঙ্গলের বাঘ? কয় হা।
এই বাঘের আল্লাহ যিনি, আমারও আল্লাহ তিনি, বাঘ বানাইছেন আমার আল্লাহ। বাঘ যদি তোমার সাথে কথা বলার শক্তি আল্লাহ বাঘের ভিতরে দান করতে পারে, সে আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমার কাছে সব সংবাদ পৌঁছায় দিতেও পারে। হ্যাঁ রাখাল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আমার কাছে সংবাদ পাঠায় দিছে, বাঘ তোমার বকরির পালের রাখালি করতেছে। এবার লোকটা চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বুঝতে আর বাকি না, আপনি আসলেই সত্য নবী, সত্য পয়গাম্বর। আর এক মুহূর্ত দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সাহাবীর বকরির পাল পাহারা দেয় বাঘ, বাঘের মাধ্যমে দাওয়াত পেয়ে নবীর কাছে আসছে। নবীর আল্লাহ আগেই তো জানাইয়া দিছেন, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ জগত উজালা, ইয়া মুহাম্মদ জগত উজালা, কমলিওয়ালা তোমারি নাম, মদিনাওয়ালা তোমারি নাম। এই পৃথিবীর নামে ঢঙ্কা, এই পৃথিবীর নামে ঢঙ্কা, সবারই সেরা তোমারি নাম, কমলিওয়ালা তোমারি নাম। ফকির দরবেশ বাদশাগণের, ফকির দরবেশ বাদশাগণের, গলারি মালা তোমারি নাম, কমলিওয়ালা তোমারি নাম। লৌহে মাহফুজে আছে যে লেখা, লৌহে মাহফুজে আছে যে লেখা, মিমেরি দ্বারা তোমারি নাম, আলামিন উপাধি তোমারি নাম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হয়ে গেলেন আল আমিন, জিব্রাইল আল আমিন, মক্কাতুল মুকাররমার নামটাও আল আমিন, পয়গম্বরের নামটাও আল আমিন। আল্লাহর হাবিব আনুষ্ঠানিকভাবে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালিমার দাওয়াত দিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহর হাবিব জানতে চায়, খাদিজা, আমি যদি মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাই, মানুষ আগে নবুয়তির প্রমাণ চাইবে, প্রমাণ পাওয়ার পরে ইচ্ছে হলে মুসলমান হবে, ইচ্ছে না হলে মুসলমান না হবে। কিন্তু খাদিজা, তুমি কোনো এসকাল করলে না, সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী গো, মানুষ আগে নবুয়তির প্রমাণ চায়, প্রমাণ পাওয়ার পরে মুসলমান হবে কি না হবে সিদ্ধান্ত নিবে। আর আমি খাদিজা বহু আগে থেকেই প্রমাণ নিয়ে অপেক্ষায় ছিলাম, আপনি কখন বলবেন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আর আমি খাদিজা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আল্লাহর হাবিবের ঘনিষ্ঠ মানুষ হযরত আবু বকরকে কালিমার দাওয়াত দিলেন। হযরত আবু বকর আল্লাহর হাবিবের ছোট্টবেলার সাথী, যৌবনকালের বন্ধু ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। মক্কি জিন্দেগিতেও সবচাইতে ঘনিষ্ঠ সাহাবী হলেন আবু বকর, মদিনার জিন্দেগিতেও সবচাইতে ঘনিষ্ঠ সাহাবী হলো আবু বকর। ইন্তেকালের পরে রওজা আতহারের সাথীটাও হলেন হযরতে আবু বকর সিদ্দিক। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। হযরত আবু বকরকে কালিমার দাওয়াত দিলেন। আবু বকর সিদ্দিক সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে। আল্লাহর হাবিব জানতে চাইলেন, আবু বকর, আপনি সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন কিভাবে? আমি যদি মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাই, মানুষ বিভিন্নভাবে প্রশ্ন করবে, বিভিন্নভাবে এশকাল করবে। মানুষ আগে নবুয়তির প্রমাণ চাইবে, তারপরে মুসলমান হবে কি না হবে সিদ্ধান্ত নেবে। হযরত আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চল্লিশ বছর পর্যন্ত আপনার সাথে আমার পরিচয়। ওগো আল্লাহর হাবিব, আপনার চল্লিশ বছরের বয়সের ভিতরে কোনোদিন একটা মিথ্যা কথাও আপনি বলেন নাই। তাছাড়া এই সমাজের ভিতরে সবচাইতে ভালো মানুষ হলেন আপনি।
এই যুগে এই সময়ে যদি আল্লাহ কাউকে নবুয়তি প্রদান করে, আপনি হলেন তার যোগ্য পয়গম্বর হবেন। সবচাইতে যোগ্য ব্যক্তি হলেন আপনি নবুয়ত প্রদানের জন্য। নবুয়ত পাওয়ার মতো যোগ্যতা আপনার ভিতরে সবচাইতে বেশি আছে। আপনি হবেন না তো কে নবী হবে? আর এই চল্লিশ বছরের ভিতরে আপনি কোনো একটা মিথ্যা কথা কখনো বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনি নাই আপনি জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছেন। আর আমাদের সমাজের ভিতরে মিথ্যার অভাব নাই, বিশেষ করে রাজনৈতিক মঞ্চে আমাদের মিথ্যা কথাটা বেশি হয়। ক্ষমতা পাবার আগে মনটা ভালো থাকে, পথে ঘাটে পায়ে যাকে সালামটা দেয় তাকে, ক্ষমতা পেলে পরে ক্ষমতার ওই বলে, এই জনতাকে সে আর চেনে না, যে কথা না বলে আমি থাকতে পারি না। আমরা তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওলামাই কেরাম কিছু কথা বলবেই, আলেমরা না বললে বলবে কে? আল্লাহর হাবিব বলেন, মসজিদের মিম্বর থেকে হকের আওয়াজ উঠবে। হক কথা বলা তো আমাদের দায়িত্ব। যে চুরি করবে চুরির বিরুদ্ধে কথা বলা, ডাকাতের বিরুদ্ধে কথা বলা, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে গেলে তো কিছু বাধা বিপত্তি আসবেই, জেল হতে পারে, জুলুম হতে পারে। আমাদেরকে ভয় দেখায় লাভ নাই, আমাদেরকে চোখ রাঙ্গায় লাভ নাই। ওলামাই কেরাম কাহারো চোখ রাঙ্গানিকে পরোয়া করে না, ওলামাই কেরাম জেল জুলুম পরোয়া করে না, ওলামাই কেরাম ফাঁসির মঞ্চকে ভয় পায় না। ওলামাই কেরাম হক কথা বলতেছে, কিয়ামত পর্যন্ত বলেই যাবে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চল্লিশ বছরের ভিতরে জিন্দেগিতে দেখি নাই আপনি একটা মিথ্যা কথা বলেছেন। আজকেও যখন বলেছেন আপনি আল্লাহর পাঠানো পয়গম্বর, আমি আবু বকর এই চল্লিশ বছরের ভিতরে ছোট্টবেলা থেকে আপনাকে আমি ভালো করে চিনি। ছোট্ট সময় আপনি কখনো মিথ্যা কথা বলেন নাই, যুবক হওয়ার পরও কখনো আপনি মিথ্যা বলেন নাই। আপনার অন্য কথাগুলো যেমন আমি বিশ্বাস করে নিয়েছি, আমি আবু বকর জানায় দিতে চাই আজকের কথাটাও মিথ্যা হতে পারে না। আজকের কথাটাও অবশ্যই আল্লাহর প্রদত্ত, আপনি আল্লাহর পাঠানো পয়গাম্বর, আমি বিশ্বাস করে নিয়েছি আপনার জীবনে মিথ্যা কথা বলেন নাই, আজকের কথাটাও মিথ্যা নয়, হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করে নিলাম আপনি আসলে আল্লাহর একজন পাঠানো পয়গাম্বর। তাই আমি আবু বকর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহর হাবিব মানুষের ময়দানে কালিমার দাওয়াত দেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কি জিন্দেগিতে সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল কম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মানুষের ময়দানে কালিমার দাওয়াত দেয়। মাদানী জিন্দেগিতে সাহাবায়ে কেরামদের সংখ্যা অনেক বেড়ে যায়। আল্লাহর হাবিব বিদায় হজ্জের ভাষণের সময় বলে দিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি একটা আয়াত জানো, সেই আয়াতটাই অন্য জনের কাছে পৌঁছায় দাও। তুমি একটা সূরা জানো, একটা বিষয় জানো, এই বিষয়টা তুমি অন্যের কাছে পৌঁছায় দাও। তুমি নিজে নামাজ পড়ো, তুমি অন্যের কাছে নামাজের দাওয়াত পৌঁছায় দাও। আল্লাহর হাবিব আমাদেরকে দাওয়াতের কাজ সম্পন্ন করার কথা বলেছেন। আমরাও বেঈমানকে কালিমার দাওয়াত দিব, ইমানদারদেরকে নামাজের পথে দাওয়াত দিব। যে লোকটার দাড়ি নাই, দাড়ি রাখার পক্ষে তাকে দাওয়াত দেন। ওরে ভাই, দাড়ি রাখা নবীর একটা দামি সুন্নত, দাড়ি রাখা বড় একটা সুন্নত, দামি সুন্নত। তোমার বাহ্যিক দৃষ্টিতে তোমার দিকে তাকাইলে তোমার চেহারায় নামাজ দেখা যায় না, রোজা দেখা যায় না, হজ দেখা যায় না, কিন্তু সুন্নতি দাড়িটা দেখা যায়। হে যুবক ভাই, দাড়িওয়ালা হয়ে যান। আল্লাহর হাবিব বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ফরমান, আরে তোমরা দাড়ি আমার সুন্নত জিন্দা করো। ফাসাদ ফিতনা ফাসাদের জামানায় আমার উম্মত যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, ফিতনা ফাসাদের জামানা চলে আসবে, ওই জামানায় যখন তুমি একটা সুন্নতের আমল জিন্দা করার চেষ্টা করবা, সুন্নত জিন্দা করবা, আল্লাহ তাআলা তোমার আমল নামায় এক শত শহীদের সওয়াব তোমার আমল নামায় লিখিয়া দিবে। সুবহানাল্লাহ।
সুন্নতের আমল, সুন্নতের আমল বাড়ান। দাড়ি রাখা সুন্নত, সুন্নতের আমল, টুপি মাথায় দেওয়া সুন্নত, সুন্নতি জামা পরিধান করেন, মহিলারা সুন্নতি বোরকা পরেন, গোনা থেকে বেঁচে থাকেন। ভাইয়েরা আমার, নামাজটা হবে আমার সুন্নত তরিকায়, রোজাটা হবে আমার সুন্নত তরিকায়, আমার টুপি পরাটা হবে সুন্নত তরিকায়, আমার জামাটা হবে আমার সুন্নত তরিকায়। আমরা যখন কোনো কাজ করব বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব। বিসমিল্লাহর অনেক ফজিলত। ভালো কাজে বিসমিল্লাহ পড়া। একজন মহিলা ঝাড়ু দিবে ঘরটা, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সে ঝাড়ু দেখ। একজন মহিলা যখন ঘর ঝাড়ু দিবে, ঝাড়ু শুরু করার সময় বিসমিল্লাহ বলে ঝাড়ু দেওয়া শুরু হোক। একজন মহিলা যখন রান্না করবে, রান্নার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে রান্না শুরু করা। খানার ভিতরে আলাদা একটা মজা, স্বাদ আল্লাহ ঢাইলা দিবে। আমরা যখন খানা খাবো, খানার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করা। জামা পরতেছি, বিসমিল্লাহ বলে জামা ডান হাতটা আগে হাতের ভিতরে ঢুকানো, হাতাটা ঢুকানো, পাশাপাশি বিসমিল্লাহ বলে জামা পরিধান করা শুরু করা। আমরা যখন মসজিদে ঢুকবো, ডাইন পাও দিয়ে মসজিদে ঢুকা, বাম পাও দিয়ে ঢুকার সময় বাম পাও আগে দেওয়া, বের হওয়ার সময় ডান পা আগে দেওয়া, এই সুন্নতের আমলগুলো করা। রাস্তায় চলার সময় সালাম দেওয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। এই সালাম আদান প্রদান করা সুন্নত। সালামের বিনিময়ে আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবেন। অনেক সময় দেখা যায় আমরা ছোটখাটো সুন্নতগুলো ছেড়ে দেই। ভাই, রাস্তায় চলার সময় আদব হলো মাথা নিচু করে চলা, নিচের দিকে নজর রাখা, নজরের হেফাজত করা। আমরা যখন অজু করব, অজুটাও সুন্নত তরিকা আমরা পড়ে নেব, জেনে নিব। প্রথমে কবজি সহকারে হাত ধোয়া, এরপরে তিনবার কুলি করা, তিনবার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো তথা তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত মুখ ধৌত করা, তিনবার দুই হাত ধৌত করা, তিনবার করে পুরা মাথা একসাথে মাসাহ করা। ফরজ আদায় হবে, সুন্নত আদায় হবে। হ্যাঁ, কান খিলাল করা, তারপরে গর্দান, হ্যাঁ গর্দান মাসাহ করা, কান মাসাহ করা, এরপরে আঙ্গুলি খিলাল করা হাত ধোয়ার সময়, এরপরে পা ধোয়ার সময় ডাইন পা তিনবার ধোয়া, আঙ্গুলি খিলাল করা, বাম পাও তিনবার ধোয়া, আঙ্গুলি খিলাল করা, এরপরে অজুর উপরে শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে করে আর শাহাদাত কালিমে শাহাদাত পড়া। অজুর সুন্নত তরিকা আছে, নামাজের সুন্নত তরিকা আছে, ঘুমের সুন্নত তরিকা আছে। আমরা যখন শুইব, উত্তর দিকে মাথা দিয়া, দক্ষিণ দিকে পা দিয়া, ডান কাত হয়ে ঘুমানো সুন্নত। ঘুমের দোয়া আছে, ঘুমের দোয়া পড়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠার সময় দোয়া আছে, টয়লেটে ঢুকার সময় দোয়া আছে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এমনই ভাবে মসজিদে ঢোকার সময় দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের প্রত্যেকটি কদমে কদমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় জীবন সাজাইবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।